হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো এটা চাইবো। দু কথা হলো, ফের আবার নিয়ে চলে এলাম তোমাদের মাঝে একটা নিউ ব্লগ, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, তোমাদের জন্য কিছু আমি ইম্পর্টেন্ট একটা কিছু দেখাতে চলেছি। সেটা হলো কি জানো? এই যে এটা দেখতে পেয়েছো, আজকে এটা সেন্টারিং করব, তারপরে ঢালাই করব, বুঝতে পারলা কিনা? তো ঢালাই করার জন্য দেখলাম কত বালি পাথর সব রেডি করে রেখেছি, বুঝতে পারলা কিনা? দোতলার ওপরে তিনতলা এটা ঢালাই হবে, বুঝতে পারলা কিনা? এই যে দেখো, তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করো। লং ভিডিওতে ভিউজ হয় না কেন সেটাই বুঝতে পারি না, তোমরা সাপোর্ট করছো না না কেমন কি? শর্ট ভিডিওতে যেরকম ভিউস আসছে, লং ভিডিওতে ভিউসই আসে না, বুঝতে পারলা কিনা? তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো যেন ভিউস আসে আর তাড়াতাড়ি যেন ভাইরাল হতে পারি আর কি, বুঝতে পারলা কিনা? তো দেখে নাও, দেখতে পেয়েছো বাইকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও বেশি বেশি করে। ওই
আমি ব্যর্থ প্রবাসী
আকাশের আবহাওয়াটা তো দেখতে পেয়েছো কেমন হয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে, বুঝতে পারলা কিনা? আজকে 3 দিন থেকে পানি হচ্ছে, একরকম হয় না, বুঝতে পারলা কিনা, হচ্ছে ছাড়ছে। তো ভিতরে প্লাস্টার করছিলাম, তো আজকে ঢালাইটা করে দেবো ভাবছি, সেন্টারিং করবো, বুঝতে পারলা কিনা? দেখালাম চারিদিকটা আশেপাশে।